আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য মজার একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আগে যদি কখনো পটল এইভাবে ভর্তা করে না থাকেন তাহলে আজকের এই রেসিপিটি দেখে এভাবে পটল ভর্তা একবার তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই ভর্তাটা দিয়ে 2-3 প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক এই লোভনীয় ভর্তাটির মূল রেসিপিটি।
এখানে পটল ভর্তা তৈরি করার জন্য আমি 3টা পটল নিয়ে নিয়েছি। আমি অল্প পরিমাণে তৈরি করব, তাই অল্প করেই নিয়েছি। আপনি আপনার মানুষ বুঝে প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। তারপর পটলগুলোকে হালকা করে খোসাগুলো একটু ছুরির সাহায্যে ঘষে নেব। এগুলোকে খুব বেশি করে খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, এভাবে ঘষে নিলেই হবে। তারপর পটলগুলোকে মাঝখান দিয়ে কেটে নিব। মাঝখান দিয়ে কেটে নেওয়ার পরে পটলের মধ্যে যে বিচিগুলো থাকে এগুলোকে কেটে ফেলে দিব। আপনি চাইলে বটির সাহায্যেও পটলের এই বিচিগুলো ছাড়িয়ে নিতে পারেন। এবার সবগুলো পটলের বিচি ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে পটলগুলোর গায়ে এই মশলাগুলো মাখিয়ে নেব। এখানে আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। অতিরিক্ত মশলা দিলে এই ভর্তাগুলো খেতে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পটলগুলোকে ভেজে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এখানে মশলা মাখিয়ে নেওয়া পটলগুলোকে দিয়ে দেব। এবার পটলগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলোকে ভেজে নেওয়া হয়ে গেলে প্যান থেকে উঠিয়ে নিব। তারপর এখানে আগে থেকে কেটে নেওয়া 4টে ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। একই তেলেই দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা আস্ত রসুনের সবগুলো কোয়া ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। তারপর এখানে 9-10টা কাঁচা পাকা মরিচ দিয়ে দিব। মরিচটা আস্তই দিচ্ছি, এটাকে কেটে দিবেন না। তারপর পেঁয়াজ মরিচগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করেই ভেজে নেব। পেঁয়াজ মরিচ যখন ভাজা হয়ে আসবে তার অল্প কিছুক্ষণ আগে এখানে 1 চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দেব। আমার কাছে কম পরিমাণে ছিল তাই আমি কম দিয়েছি, আপনার কাছে বেশি থাকলে 1 চা চামচ পরিমাণ দিয়ে দিবেন। এবার এগুলোকে বেটে নেব। প্রথমে পটলটাকে বেটে নেব, তারপর পেঁয়াজ মরিচগুলোকে বেটে নেব।
এবার চুলায় একই প্যান বসিয়ে দিয়েছি, একদমই অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। বেটে নেওয়া পটলগুলো দিয়ে দেব এখানে। হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এটাকে একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের
অনেক বেশি ভালো লাগবে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের রেসিপিটি এই পর্যন্তই।
পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।